ভাবি, এত বড় কাঁঠাল, আমরা মাত্র দুইটা মানুষ, এত বড় কাঁঠাল দিয়ে আমরা করবোটা কি?
দুইজন থেকে তিনজন হইবা কবে?
আর কো না ভাবি, চেষ্টা তো কম করতেছি না, আল্লাহ জানে আল্লাহ কি করবো।
উল্টা পাল্টা চেষ্টা করলে হইব, চেষ্টা করতে হইব সহি তরিকা।
ভাবি, সহি তরিকার মানুষ কই পামু ভাবি, একটু কন না।
শোন, আমার খালার বাড়িতে পীরমা আসছে, সোজা যায় আমার পায়ে পড়ে যাবে, কামটা কিন্তু হইব।
সবই তো শুনলেন মা, মা গত তিনটা বছর ধইরা কোনো পোলাপাইনের মুখ দেখতে পারি নাই মা। পীর কন, হুজুর কন, ফকির কন, কিছু বাদ রাখি নাই। আপনি আমাকে শেষ ভরসা মা, আপনি এমন কিছু একটা করে দেন যাতে আমরা একটু পোলাপাইনের মুখ দেখতে পারি।
কোনো কাম হইব না, তুই কোনোদিন মা হইতে পারবি না।
কেন মা, আমি কি করছি? আমাকে কোনো দোষ?
তোর কোনো দোষ নাই, সব দোষ তোর স্বামীর। তোর স্বামীর দোষের কারণে তোর এই অবস্থা। খারাপ চোখ খারাপ, নজর খারাপ। তোর স্বামীর বদ নজরের কারণে তোর সংসারে কোনো সুখ শান্তি নাই।
মা, আপনি কি আবোল তাবোল কথা বলছেন মা? আমি তো আমার স্ত্রীকে ভালোবাসি, আমার তো নজর ভালো।
থাক, আর সাধু সাজা লাগবে না।
আমি তোমার একটা কথা কই, সে আবল তাবল কথা বলতেছে, বিশ্বাস করো আপনি যা বলতেছে সব আবল তাবল কথা বলতেছে। তুমি চলো তো এখন তারপর যাই গিয়া।
খারাপ, খুব খারাপ।
আপনি কোন, সে কি কি কর্ম করছে আর আপনি কোন মা?
মা জননী, তুই আমার কথা বিশ্বাস কর। তোর স্বামী খেলনা বেচার নাম কইরা বাড়িতে বাড়িতে যাইয়া সুন্দরী ভাবিদের দিকে কোন নজর দেয়, যারা তোর উপরে পড়ে। তুই সন্তানের মুখ দেখোস না। যদি সন্তানের মুখ দেখতে চাস, স্বামীর কোন নজর বন্ধ কর।
শুনো, এই শুনো, আমি কোনো মায়ের দিকে তাকাই না, আমি তো কোনো মায়ের দিকে তাকাই না।
বিয়ার পর বেটা মানুষের ওই ভাবি কই ভালো লাগে।
আমার কোনো ভাই ভালো লাগে না, আমার তুমি আছো না, তুমি আছো।
হাত ছাড়েন।
কেমন করে কেমন করে। কই তুমি?
ভাবি কো গিয়ে ডাকেন যান।
কি আনছি? এই যে দেখো কেমন।
ওই যে ভাবি, ভাবি কো গিয়ে দেন যান।
কি শুরু করছো? এই মায়ের ভূত কি এমন নামে না মাথা দিয়া?
খবরদার, আমার মানিয়া একটা ওলট পালট কথা কইবেন না। সে বুজুর্গ বইলাই আপনার হাটের হাড়ি ভাঙতে পারছে।
হাতে আড়ি ভাঙছে না? ওই মহিলা নিয়ে যদি আরেকবার সামনে গেছিস না, তাহলে আমি কিন্তু।
তাহলে কি মারবেন আমারে? মারতেই তো চান। আমি আপনার পথ কাটা না, আমার যদি মাইরা ফেলেন তাহলে ওই যে ভাবি, ওই যে ভাবি, ওই ভাবি তো কাছে গিয়ে বয়ে থাকতে পারবেন, তাই তো?
আল্লাহ, এই পাগলের মাথা দিয়ে পাগলামি না অমুক কেমনে আমি?
ও এখন পাগল ছাগল আর কত কি কইবেন? জামাইয়ের কুকর্ম ধরা পড়ছে না, ধরা পড়লে তো জামাই অনেক কিছুই কয়।
কিসের কুকর্ম লইয়া আলাপ করতেছেন?
বাদ রাখছে কি জিজ্ঞেস করেন তারে, জিজ্ঞেস করেন।
ভাই, তুমি আমার চরিত্র সম্পর্কে জানো না? এমনি নাসার বুড়ি আও দিছে ঢোলের বাড়ি, কোন এক বুজুর্গ ফুজুর্গ মহিলার কাছে নিয়ে গেছে, ওই মহিলা আমার চরিত্র নিয়ে কথা কয়, কয় আমি নাকি ভাবিকে দিকে তাকাই যাই। আচ্ছা, আমি ভাবিকে দিকে তাকাই যাই, ভাবিকে লগে তাকানোর মধ্যে মাত্র সম্পর্ক কি?
আমার মা নিয়ে একটাও ওলট পালট কথা চলবো না।
ওই যে কি জাদু করছে দেখছো?
জাদু করছে না, জাদু করছে। শুনেন ভাই, মায় সাফ সাফ কইয়া দিছে এই বেটার নজর ঠিক করতে, এই বেটারে তবা করান, তবা করায় নজর সাফ করতে কোন, তাইলে আমাকে বাঁচতে হইব, তাইলে বাঁচতে হইব না। তবা করান এরে।
ভাবি আপনি চিন্তা করেন না, আমি ওরা দিয়ে তবা করতেছি, আপনি মাথা ঠান্ডা করেন।
ভাই ভাই তো ভন্ডামি আমি বুঝতেছি, বুঝছস? আমি তো সারাদিন মায়ের দিকে তাকাই, তো কি হয়েছে? আমি তো চাই তুমি পোলা বাইনের বাপ।
ভাবি তবা করছে, আর কোনো সমস্যা নেই। এখন আর কোনো মেয়ের দিকে তাকাইবো না, বুঝতে পারছেন?
কোনটা খাইনি?
কি খাইবো এই পানি?
আরে আশীর্বাদের পানি।
আমি আর এই পাইন্ট নিয়ে খাইতে পারবো না, অনেক হয়েছে, অনেক সহ্য করছি। এই পাইন্টের মধ্যে আমি আর নাই, জাদু মন্ত্রের ভিতর আমি আর নাই। শোনো, আমি তোমার সাবসাব একটা কথা কই, আল্লাহ যদি আমার বাচ্চা দেয় আমি বাচ্চা নেব, কিন্তু এই পানি পুরি খাইয়া তাবিজ তুমি ঝুলাইয়া আমার আর বাচ্চা লাগবো না।
আপনি এত বড় একটা কথা কইতে পারলেন?
হ্যাঁ পারছি।
একটা বাচ্চার লেগা আমার কলিজাটা খা খা করে।
খা খা করে।
আপনি এটা কি করলেন? বাচ্চা হইলে হইব, না হইলে না হইব। একটা মাইয়া, যেই মাইয়া এখন পর্যন্ত মা ডাক শুনে নাই, সেই মায়ের জীবনের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। বিয়ার পর থেকে আমি কত চেষ্টা করতেছি একটা বাচ্চার লিগা।
আমি কি কম করছি?
শোনেন,
জিনিসপাতি কি আমার খাইলে হইব, আপনার খাইতে হইব না? সমস্যা আমার নাকি আপনার? হ্যাঁ,
খান খান খান, আল্লাহ সব ঠিক করে দিব। বিসমিল্লাহ। খান।
প্রত্যেক দিন আধা কেজি করে পেঁয়াজ খাওয়াবি, নিম পাতার রস বাইটা খাওয়াবি, তাইলে কিন্তু কামটা হয়ে যাবে।
কি ব্যাপার, আপনি কই যাইতাছেন?
দেওস না কই যাই?
রাইতে যে আপনার লগে কথা হইলো, আপনি না আজকে কইছিলেন আমার ডাক্তার কাছে নিয়ে যাবেন, আপনি ভুলে গেছেন?
ওটা মানানোর লগে কইছিলাম, পাড়া উঠতে কামড়াইছে মানে না, আমি আবার ডাক্তারের কাছে যাবো, এত কিছুর পর আমার দ্বারা সম্ভব না।
দেন দেন দেন, হাসনা ভাবি কইছে এই ডাক্তারের কাছে গিয়া তার মামাতো বোনের বাচ্চা হইছে। আমার বিশ্বাস আমগো হইব। আপনি শুধু একটা বার চলেন, একটা বার, তারপর যদি না হয় আমি আপনারে কোনোদিন কমু না।
যাও তো একটা সত্য।
কি ভাবি, সকাল সকাল কই যাইতেছেন বাইরে নিয়ে?
আপনার বাইরে নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি।
ভাবি সাইকেল গিয়ে পড়ছি তো রঙে টান খাইছি, হাঁটতে পারি না ভাবি।
মিছা কথা কইতেছেন কেন? মিছা কথা কইলে কিন্তু আল্লাহ নারাজ হইব, কবুল করব না।
আপনার ভাইয়ের সমস্যার জন্য তো আমাকে বাচ্চা হয় না, সেই জন্য একটু ডাক্তারের কাছে নিয়ে যাইতেছি।
বুঝছেন ভাবি?
বুঝছি।
আরে টগর সাহেব, আপনি তো দেখি লজ্জা পাইতেছেন। এইসব ব্যাপারে লজ্জা পাওনের কিছু নাই। আপনার স্ত্রীর মুখে যা শুনলাম তাতে তো বোঝা যায় সমস্যা আপনারই। এগুলো হচ্ছে স্বাভাবিক ব্যাপার। আপনি তো তাও বড় মনের পরিচয় দিচ্ছেন, ডাক্তারের কাছে আসছেন। অনেকে তো ডাক্তারের কাছেই আসে না, সমস্যা নিয়ে বাড়ির মধ্যে লুকায় থাকে। আর শুনেন, আমি কিছু ওষুধপাতি দিব আর নিয়ম কানুন বলবো, এগুলো মাইনা চললে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরেও আমি আপনাদের দুইজনেরই কিছু টেস্ট করায় রাখতেছি, আপনি বিকালবেলা আইসা রিপোর্টটা নিয়ে যায়।
ওষুধ আনেন নাই, প্রেসক্রিপশন নিছেন? আপনি এত দেরি করলেন কেন? আমি কতক্ষণ ধরে আপনার জন্য অপেক্ষা করতেছি।
কি হয়েছে? রিপোর্ট কি অনেক বাজে কিছু আইছে?
টগর সাহেব, আমার অনুমান আসলে ভুল আছিল, সমস্যা আপনার না, রিপোর্ট অনুযায়ী সমস্যা আপনার স্ত্রীর। আসলে মা হওয়ার জন্য যে শারীরিক সক্ষমতা দরকার সেটা ওনার নাই।
আমি কোনোদিন মা হতে পারবো না, এই জীবন দিয়ে আমি কি করব?
ওই উপরে যিনি আছেন তিনি অনেক মহান, তার বিচারের উপরে কারো হাত নাই। তিনি যা করে বান্দার মঙ্গলের জন্যই করে।
আমি আপনার পানি ভরে খাওয়াইছি, আমি আপনার লগে আমি আপনার লগে কত কি করছি, আপনি সব সহ্য করছেন, সেই শাস্তি আল্লাহ আমারে দিল।
শাস্তি দিব কেন পাগল?
বাপ ডাকটা তো জীবনে শুনতে পারবেন না আমার জন্যে। আপনি আমার লেগে আর বসে থাকবেন না, আপনি আমার জন্য কেন শাস্তি পাবেন? আপনি একটা বিয়া করে
পাগল হয়ে গেছো। এই কয়েক বছর তখন বুঝছো আমার সমস্যা। তুমি বিয়ে করছিলে, তুমি তো বড় নাই। সারাটা জীবন আমি তোমার জড়াই দিয়ে থাকবো।
ভাবি
আরে জিল্লু ভাই যে কবে এলেন?
আছেন কেমন?
আসি বালা আছে, কোন জায়গায় জানি গেছে।
টগর কো তো ভাবি একটা কথা কই।
হুম কোন?
আল্লাহর ইচ্ছার উপর তো কারো হাত নাই, তবে বান্দা যদি ইচ্ছা করে না তাহলে কিন্তু বাপ মা হইতে পারে। আমি যে বাড়িতে গাড়িটা চালাই এই ম্যাডামের তো কোনো পোলাপাইন হইতো না, করতে যিনি এক বাচ্চা লইছে কুলি করে ঘুরে কি যে রং ঢং করে ভাবি, না দেখলে আপনার আমি বিশ্বাসই করাইতে পারবো না।
আমার আর একটু বোঝা না।
আমার কাছে একজন পরিচিত লোক আছে, তারে টাকা পয়সা দিলে বাচ্চা ম্যানেজ করে দেয় আর কি। একবার ভাবেন ভাবি, কয়টা টাকার বিনিময়ে যদি মা ডাক শুনেন খারাপ কি?
এটা কথা কইলা কান্নাকার বাচ্চা, এগুলোর ভিতরে আমরা নাই, যা আছি দুজনে ভালো আছি।
দেখেন আপনি না করেন না, আল্লাহ তো আমারে মা ডাক শুনতে বঞ্চিত করছে। এই উসিলায় যদি আমি মা ডাকটা একটু শুনতে পারি, আপনার দুটো পা ধরি আমি, আপনি আমারে এই সুযোগটা করে দেন, আমি মা ডাকটা শুনতে চাই। বাচ্চাটা আপনি আইনা দেন।
কে?
স্যার এই এটা স্যার।
কি কি আমার মায়ের ধরতেছেন কেন? আমার মায়ের আমার মায়ের
স্যার
এটা আমাদেরই দাদা।
আরে মহিলা এসব কি কোন? আপনাকে জানা মানে এই তো আমাকে মায়া, আমাকে আমাকে মায়া।
এক্সকিউজ মি, এই বাচ্চার আসল বাবা মা ওনারা। এই লোক এই বাচ্চাকে চুরি করে আপনাদের কাছে বিক্রি করছে এবং এটা উনি স্বীকার করছেন। এখন ওনারা আসছেন ওনাদের বাচ্চাকে ওনারা নিয়ে যাওয়ার জন্য।
আরে কি আসল কি রকম মায়া?
আপনাদের পায়ে পড়ে, আপনাদের পায়ে পড়ে, এই মানুষটার জন্য এই মায়ের।
স্যার স্যার আপনি কি করেন স্যার? কাকা বুঝে গেল শুনেন স্যার, এই ঘর বাড়ি যা আছে স্যার, এই বাচ্চাটা স্যার আমার।
আমার মায়া কত বড় হয়ে গেছে।
জামানটা কি করছে দেখছো? পরীর মতো লাগতেছে না? চুলগুলো কত বড় হইছে। একটা বার আব্বা কই ডাক দিত দিব।
দিব না মায়া, আব্বা কয়েও ডাক দিব না, আম্মা কয়েও ডাক দিব না। আমি একটু দূর।
বাপ মা টের পাইলে বাবু আমরা চুরি করতে আইছি।